ওখানে সুতো ইয়া করতে হবে, সুতো ভেঙে আর যে হিসাব হচ্ছে অনেক ভালো
হ্যাঁ,
হ্যাঁ, এইদিকে নিয়ে এইদিকে মালটা বলছি।
আরে দিয়ে এই তো ওখানে ওখানে লাগবে তো।
হ্যাঁ হ্যাঁ, এটাই বলছি, একদিকে করলে হবে না, দুদিকে করে রাখতে হবে মালটাকে।
হ্যাঁ, ওই তো ওখানে হয়ে যাক। তো ফাঁকা যদি এই এই দাঁড়িয়ে আছে, করে হয়ে যাবে। চার পাঁচ জন আছে তো সেলাই করছে।
নিয়ে যেতে পারছি না।
দীর্ঘ দু তিন দিন প্রবল বর্ষণের ফলে আমাদের বর্ধমান দুই নম্বর ব্লকের শক্তিগড় আমাদের বরশুল এক গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পুতুন্ড গ্রামে আমাদের বাঁকা নদীর তে প্রায় পনেরো ফুট জায়গা হঠাৎ করে ভেঙে যায় এবং সেখানে সত্তর আশিটি বাড়ি প্লাবিত হয়েছে এবং বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। আমরা ডিএম ম্যাডামকে আমরা জানিয়েছি এবং মাননীয় মন্ত্রী অরূপ বিশ্বাস আমাকে ফোন করে তদারকি করার খবর নিয়েছে এবং ইতিমধ্যেই আমরা সকাল থেকে সেখানে ছিলাম। আমাদের গ্রামের মানুষ তারা হাত লাগিয়েও সেই বাঁধ বাঁধা যায়নি। এমতো অবস্থায় ইরিগেশন ইঞ্জিনিয়ার সাহেবরা এবং ইরিগেশন ইরিগেশন থেকে তাদের আধিকারিকরা এসে পৌঁছেছে, তারা বাঁধ বাঁধার তদারকি করছে। আশা করি রাত্রি এগারোটার মধ্যে আমরা বাঁধ বেঁধে মেরামতি করতে পারবো। যদি বাঁধ বাঁধা না হয় তাহলে আরও কিছু বাড়ি প্লাবিত হবে এবং যারা যেসব বাড়ি প্লাবিত হয়েছে তাদেরকে আমরা স্থানীয় স্কুলে আমরা আশ্রয় করে দিয়েছি এবং তাদের খাওয়া দাওয়া সব রকম ব্যবস্থা প্রশাসনের তরফ থেকে এবং আমাদের তরফ থেকে আমরা করছি।